আসসালামু আলাইকুম, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাগেরহাটের চিতলমারী জনাব নাইম সাহেবের বাড়িতে। ভাই আমাদের কাছ থেকে খুব সুন্দর একটা ইন্ডিয়ান গেট অর্ডার করেছিলেন। তো ভাইয়ের কাছে আমরা কিছু প্রশ্ন করব। ভাই, আমাদের সন্ধান কোথা থেকে পেলেন?
আচ্ছা, আমি এটা পাইছি হচ্ছে অনলাইনের মাধ্যমে। এটা আর কি দেখলাম যে তুরহান এন্টারপ্রাইজ অনেক কাজ করছে আগে থেকেই, এটার জন্য।
আচ্ছা, সন্ধান পাওয়ার পরে কি আপনি আমাদের অফিস অথবা কারখানা ভিজিট করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের অফিস সরাসরি ভিজিট করছি, তারপরে দেন অনলাইনে হচ্ছে কনফার্ম করছি।
আচ্ছা, অফিস ভিজিট করে কি মনে হলো যে আমরা ট্রাস্টেড প্রতিষ্ঠান কিনা?
হ্যাঁ, অবশ্যই আপনাদের অনেক কাজ দেখলাম যে অনেক কাজ আপনারা রানিং করতেছেন ঢাকার পা- ভিতরেই।
আচ্ছা ভাই, অর্ডার করেছিলেন কিভাবে অথবা কি কি করেছিলেন যদি একটু বলতেন?
এটা হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করা, তারপরে হচ্ছে দেন হচ্ছে আপনার আহ, কিছু টাকা অ্যাডভান্স করলাম ব্যাংকের মাধ্যমে। এরপরে দেন হচ্ছে সরাসরি আপনারা এই আসলেন, নিয়ে আসলেন। ট্রান্সপোর্ট কস্ট আপনারা নিজেরাই ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে আসছেন, এটা এনে দেন আমাদেরকে দিলেন। এখন আমরা বাকিটা পেমেন্ট করবো আপনাদের ক্যাশের মাধ্যমে।
আচ্ছা ভাই, ফিনিশিং, প্রোডাক্ট কোয়ালিটি সবকিছু মিলিয়ে আসলে কিরকম এটা জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, সব কিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি যেমন চাইছিলাম সেরকমই আছে। খুবই সুন্দর হয়েছে ফিনিশিং সব কিছু এভরিথিং।
তো তুরহান এন্টারপ্রাইজ নিয়ে যদি আপনার কিছু বলতে হয় তাহলে আপনি কি বলবেন ভাই?
হ্যাঁ, বলবো যে অবশ্যই এটা প্রতিষ্ঠানটা ভালো, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, গেট অর্ডার করতে পারেন। অনেক আরও অনেক কিছুই আপনারা বানান দেখলাম, এই আর কি ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।